আসলে সবসময় তো ভিডিও করা হয় না। এই রুটটা হচ্ছে গিয়ে আপনার সদরঘাট কিংবা আপনার বাদামতলি রুট, কোনটা বলবো এই রুটের নাম, ইসলামপুরের পিছনে দেখতেন তো বস্তাগুলো নিয়ে যাচ্ছে। তো আমরা ইসলামপুরের সামনের রুট দিয়ে ঢুকতে পারি না, যেহেতু ইসলামপুরের আপনারা সবাই গার্মেন্টসগুলো খুঁজেন, তো যে গার্মেন্টসগুলো কোন দিকে, ইসলামপুরে তো আপনার সব প্রোডাক্টের মার্কেট, তো এগুলার গার্মেন্টস কিন্তু ইসলামপুরেই, ঠিক আছে? আপনারা বলবেন যে আপু ইসলামপুরে গার্মেন্টসগুলো সরাসরি দেখায় দাও। আসলে ওনাদের গার্মেন্টসের আপনারা যারা শোরুম আছে, যাদের শোরুম আছে তাদেরকেই বলবেন যে ভাই আমি আপনাদের সরাসরি আপনাদের ফ্যাক্টরি থেকে নিতে চাই প্রোডাক্টগুলা। তো ওরাই আপনাদেরকে ফ্যাক্টরি ভিজিট করাবে, ভিজিট করালে আপনাদেরকে এই রুট দিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? আপনি ফ্যাক্টরি থেকে এই যে এই রুটটা, এই যে দেখেন নো রুট, তারপরে এখানে হচ্ছে হলো গিয়ে ওই যে আপনার কেরানীগঞ্জে যাওয়ার ব্রিজটা, ব্রিজে দেখেন হাজার হাজার গাড়ি আপনার ইয়ে হয়ে রয়েছে, সিগন্যাল পড়ে রয়েছে। এইটা জামের রুট, তো আমরা সবসময় পিছন রুট দিয়ে ঢুকি, পিছন দিয়ে আমরা যাই। তো আজকে যাওয়ার সময় ভাবলাম একটা ভিডিও করি আপনাদের জন্য, যারা ইসলামপুরে যাবেন তাদের সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনবেন। এই মুহূর্তে যারা গার্মেন্টস থেকে প্রোডাক্ট কিনতে চান, সরাসরি গার্মেন্টসের মালিকগণ সবাই অনেক কম দামে প্রোডাক্টগুলি সেল করতেছে। আপনারা যে কোনো সময় আপনার আলু যখন চাষ করবেন, সিজনে আপনাকে করতে হবে আলু চাষ। আর যদি আপনি ইলিশ মাছের ব্যবসা করেন তাহলে আপনাকে সিজনে রাখতে হবে ইলিশ মাছ কালেক্ট করে। ধানের ব্যবসা করলে আপনার ধানের সিজনে কিন্তু ধানের কালেক্ট করতে হবে। তো থ্রি পিসের একটা অফ সিজন আছে, সেই অফ সিজনটা কিন্তু নতুন ডিজাইনগুলো বের হয়ে যায়। তো এই সিজনে আপনারা কালেক্ট করতে হবে। তো আমরা কিন্তু যখন নাকি কালেক্ট করি এই সিজনটা করি, আমরা রমজানে শুধু আমাদের কাজ হচ্ছে সেল দেওয়া আর নতুন প্রোডাক্টগুলো আপনাদের সাথে পরিচয় করে দেওয়া, যে এই প্রোডাক্টগুলো এই বছর আসছে। তো নতুন প্রোডাক্টগুলো কিন্তু আরও 2 মাস আগে, আপনার রমজান শেষ হওয়ার 2 মাস পর থেকে আবার নতুন প্রোডাক্ট চালু হয়ে যায়। কেন হাজার হাজার প্রোডাক্ট বানায় ওরা, এক পিস দুই পিস বানায়। এটা তো সদরঘাট আপনি চিনতেই পাচ্ছেন। তো সদরঘাটের নিচে দিয়ে পিছন দিয়ে আমরা ঢুকতেছি, বাবুর হাট দিয়ে তারপর ঢুকবো ইসলামপুরে, ঠিক আছে? তো এই রুট দিয়ে ঢুকতে অনেক জাম থাকে, রিক্সার অনেক জাম থাকে। তো ভাবলাম আজকে এই রুটটা একটু ভিডিও করে দিই। আমরাও রিক্সায়, ভাই আমাদের কোনো গাড়ি বাড়ি নেই, কিছুই নেই, আমরা রিক্সা যাই, ভাড়া থাকি, শোরুম করতে পারি নেই। তো আলহামদুলিল্লাহ তারপর একটু ব্যবসা করি, শখ আর কি। তো এমন ভিউ হয় না, অবশ্যই আপনারা শেয়ার করবেন লাইভ।